আমাদের বাংলা ভাষা অত্যন্ত সমৃদ্ধ। এই ভাষার জন্য আমাদের দেশের মানুষ জীবন দিয়েছে। তাই আমি মনে করি যে আজকে ইউনাইটেড নেশন এখানে এসে।
ভারতের জলপাইগুড়িতে তখন শরতের স্নিগ্ধ ভোর। মজুমদার পরিবারে প্রচণ্ড খুশির বার্তা বয়ে জনাব ইস্কান্দার মজুমদারের ঔরস্যে ও বেগম তৈয়বা মজুমদারের গর্ভে একটি ফুটফুটে নাদুস নুদুস কন্যা সন্তান জন্মগ্রহণ করে। সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট। দেখতে সে তার মা বাবার মতোই, দুধে আলতা গায়ের রং। নতুন শিশুর আগমনে পরিবারের সবাই আনন্দিত। শিশুর বড় বোন খুরশিদ জাহান হক চকলেট আতুর ঘরে গিয়ে দেখল সদ্যজাত বোনকে। খুশিতে সে দিশেহারা। ছোট বোন বিউটিও তখন ঘুমিয়ে। খুরশিদ দৌড়ে গেল তার কাছে। ঘুম থেকে ডেকে তুলল বিউটিকে, বলল, দেখো বিউটি, আমাদের কি সুন্দর বোন হয়েছে। চোখ কসলাতে কসলাতে সেও গেল আতুর ঘরে। নতুন বোনকে দেখে মহাখুশি, আবেগে বলেই ফেলল, ও কি আমার পুতুল, আমি ওর সঙ্গে খেলব।
দেশের লোক তো গরিব, যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করিনি আর কি।
বাবা ইস্কেন্দার মজুমদার তার তৃতীয় কন্যার নাম রাখলেন খালেদা খানম। সন্তানদের নাম সাধারণত তিনিই রাখেন। তবে বিপত্তি দেখা গেল ডাকনাম নিয়ে। কি নামে ডাকা হবে তাকে, শান্তি, টিপসি না পুতুল? শান্তি নামটি পছন্দ করেছেন পারিবারিক চিকিৎসক ডাক্তার অবনী। টিপসি নামটি দিয়েছিলেন বাবা ইস্কেন্দার মজুমদার, আর পুতুল নামটি আগেই দিয়ে রেখেছে মেজবোন বিউটি। অবশেষে বিউটিরই জয় হল। তার পছন্দ করা পুতুল নামটি রাখার সিদ্ধান্ত হল। খালেদা জিয়ার ডাকনাম সেদিন থেকেই পুতুল। খালেদা জিয়ার জন্মের স্মৃতি মৃত্যুর আগ পর্যন্ত মনে রেখেছিল মা বেগম তৈয়বা মজুমদার। উনিশশো তিরাশি সালে শহীদ জিয়ার ক্যান্টনমেন্টের বাসায় একদিন এ প্রসঙ্গে আলাপচারিতায় তৈয়বা মজুমদার বলেন, পুতুলের জন্মের আগে যুদ্ধের খুব বিভীষিকা ছিল, মানুষ শুধু যুদ্ধেরই গল্প করত। পুতুলও জন্ম নিল, যুদ্ধও থেমে গেল। আমাদের পারিবারিক চিকিৎসক ডাক্তার অবনী এবং প্রতিবেশীরা বলতো, পুতুল খুব সৌভাগ্যবান। আমার খুব আনন্দ লাগত। পুতুলের যেদিন জন্ম হলো সেদিন থেকেই আমার মেজ মেয়ে বিউটি ওকে পুতুল নামে ডাকতে শুরু করল। বিউটির মাটির একটি পুতুল ছিল। একদিন পুতুলটির হাত পা ভেঙে যায়, ফলে বিউটি খুব কান্নাকাটি করে। এরপরই আমার ছোট মেয়ে জন্ম নেয়। বিউটি মাটির পুতুলের কথা ভুলে যায়। বিউটি তখন থেকেই পুতুলকে নিয়ে সারাক্ষণ খেলত। পুতুল ছিল ওর খেলার সাথী। মাতৃকুলের দিক থেকে জিয়াউর রহমানও মীর জুমলার বংশধর। বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের দূর সম্পর্কের খালাতো বোন। পিতৃকুলের দিক থেকে বেগম খালেদা জিয়া আরব বংশোদ্ভূত। তার পূর্বপুরুষরা ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য এদেশে এসেছিলেন। তার পূর্বপুরুষরা প্রথমে ইয়েমেন থেকে এসে চট্টগ্রামের সাতাকানিয়ায় বসবাস শুরু করেন। পরে আসেন ফেনীর ফুলগাজীতে। প্রায় দশ পুরুষ আগে তার পূর্বপুরুষরা এদেশে আসেন।
তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
খালেদা জিয়ার বাবা ইস্কেন্দার মজুমদার যখন সপরিবারে জলপাইগুড়ি থেকে দিনাজপুরে চলে আসেন, তখন খালেদা জিয়ার বয়স দুই বছর। হাঁটি হাঁটি পাপা করে হাঁটতে শিখেছেন। মুখে কথা ফুটেছে আগেই।
জলপাইগুড়ি থাকা অবস্থায়। সেখানেই মা বাবা ডাকতে পারতেন। নবীন রাষ্ট্র হিসেবে পূর্ব পাকিস্তানের পরিবেশ ছিল তখন চমৎকার। গ্রামগঞ্জ ও শহর এলাকা ছিল অনেকটা ফাঁকা। দিনাজপুর শহর ছিল আরও ফাঁকা, শান্ত স্নিগ্ধ পরিবেশ। সে সময় এমনই মধুর পরিবেশে দিনাজপুরে বেড়ে ওঠেন খালেদা জিয়া। দিনাজপুরেই কাটে তার স্মৃতিময় শৈশব ও সোনালী কৈশোর। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।